যত গান গাই আমার ওয়াইফের জন্য, সে মারা গেছে। পুলিশ মারে বিডিআর মারে মাটিতে শোয়াইয়া, আঙ্গুল মুছা গুড়, তাই খেয়ে মা পেট ভরে না, বেলা হয় দুপুর রে। কান্দে কত মায়ের ছেলে নীলফামারীর জেলে, আরে কান্দে কত মায়ের ছেলে জয়পুরহাট জেলে। বিনা দোষে পঁচানব্বই পার্সেন্ট লোক। দুপুর বেলা এক কাটা ভাত ডাব্বু ভরা ডাল, দুপুর বেলা এক কাটা ভাত ডাব্বু ভরা ডাল, তাই খেয়ে মা পেট ভরে না, বেলা হয় বিকাল রে। কান্দে কত মায়ের ছেলে নীলফামারীর জেলে, আরে কান্দে কত মায়ের ছেলে জয়পুরহাট জেলে। মায়ে কান্দে রাস্তায় রাস্তায় বাপে ঘুরে কোর্টে, মায়ে কান্দে রাস্তায় রাস্তায় উকিল বারবার ঘুরায় টাকা নিয়ে। মায়ে কান্দে যা সত্যি আমার নামে মামলা হয় হোক। মায়ে কান্দে রাস্তায় রাস্তায় বাপে ঘুরে কোর্টে, ছোট ছোট ভাই বোন কান্দে জেলখানার শিখ ধইরা রে। কান্দে কত মায়ের ছেলে নীলফামারীর জেলে, আরে কান্দে কত মায়ের ছেলে জয়পুরহাট জেলে। আগে যদি জানতাম রে মা জেলের এত জ্বালা, আগে যদি জানতাম রে মা কেসের এত ধারা, জজের বেটি করতাম বিয়া উকিল হইতো শালা রে, নাহলে জামিন কে দিবে। আগে যদি জানতাম রে মা জেলের এত জ্বালা, জজের বেটি করতাম বিয়া উকিল হইতো শালা রে। কান্দে কত মায়ের ছেলে নীলফামারীর জেলে, আরে কান্দে কত মায়ের ছেলে জয়পুরহাট জেলে। না শেষ হয়নি। পুলিশ মারে বিডিআর মারে মাটিতে শোয়াইয়া, পুলিশ মারে বিডিআর মারে মাটিতে শোয়াইয়া, কারা লক্ষ্মী মারে মাগো আম গাছে ঝুলাইয়া রে। কান্দে কত মায়ের ছেলে নীলফামারীর জেলে, আরে কান্দে কত মায়ের ছেলে জয়পুরহাট জেলে। এবার চোরের বউ বলছে, রাত বারোটায় পুলিশ এসে বাড়ি নিল গিরে, রাত বারোটায় পুলিশ এসে বাড়ি নিল গিরে, প্রাণের বিবি উঠা বলে পালাও তাড়াতাড়ি রে। কান্দে কত মায়ের ছেলে নীলফামারীর জেলে, আরে কান্দে কত মায়ের ছেলে নীলফামারীর জেলে। গানটা জেলখানায় অর্ধেক গাইছিল, আমি অর্ধেক নিজে নিজে বানাইছি। তবে যত গান গাই আমার ওয়াইফের জন্য, সে মারা গেছে, ছেলে সহকারী চিনির ব্যবসা করতে যায় দুই হাজার এক সালে। আর আমার মেয়ে চুয়াডাঙ্গায় আছে, আমি টাকা পয়সার জন্য যাইতে পারি না। ক্লাস নাইনে একবার পড়ছিল, গেছিলাম, রুমা নাম, আর ছেলেটা ছিল তেইশ মাসের। সেই লাশ আমি ঘাড়ে করে নিয়ে যাই, আমার সোনাকে আমি নিজে গোসল করাইছি দুই হাজার এক সালে। তো কোনো মহিলার দিকেও আমি চোখ দেই না। আমার মাও পঙ্গু মানুষ, এটা গুড়া এই শহীদুল মিয়া যা খরচ দেয় আমার মাকে, ভাত তর দেয় না, যাই হোক ওষুধ টষুধ দেয়, দামি দামি জিনিস দেয়, ভুনা মুরগি দেয়। তো আমার লাইফ এটা রিক্সা চালাইছি সাত বছর সিলেটে, ওখানে সুখ করছি, ওখানে একটা স্যাক খায় তার জানি সে জানি সুখেই থাকে। আমি সৈয়দপুর দুই হাজার এগারো সালে চলে আসছি, তিন সালে ঢুকে। তো মানুষ নিষ্পাপ পৃথিবীতে আসে, আমার বাপকে ঘৃণা করবেন, আমাকে না। এক ক্লাস হলেও লেখাপড়া নান্নু ব্যাপারই করেছে। My name is Faruk, টোকাইগিরি করে খাই। এই হলো আমার লাইফ হিস্ট্রি। তো প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, আমার বাড়িঘর নাই, খোলা আকাশের নিচে বৃষ্টিতে ভিজি, বহুত কষ্ট করি। আর মেয়র এমপি সাহেবের কাছেও কাইচি মার্কা, ওনারও বহুত গান বানাই ছাড়ছি, কিন্তু আমার কোনোদিন এক প্যাকেট বিরিয়ানিও না, একশোটা টাকাও পাইনি। পৌরসভায় ঢুকতে গেলে আমাদেরকে ঢুকতে দেয় না। এই আমার লাইফ হিস্ট্রি। আমার মা পঙ্গু মানুষ, শুয়ে শুয়ে পায়খানা করে, না হলে দেখে আসতে পারে।